और मेरी आंखें, मेरे होंठ और मेरा जिस्म।
এক সময়ের লাস্যময়ী নায়িকা বিপাশা বসুর বর্তমান অবস্থা কি জানেন?
प्रिया अपनी जिंदगी में कितनी खुश है, लेकिन मैं नहीं।
বিপাশা বসু চলচ্চিত্রে প্রথম ছবিটিতেই তার স্বতঃস্ফূর্ত অভিনয়ের কারণে ফিল্মফেয়ার সেরা নবীন অভিনেত্রীর পুরস্কার জিতে নেন। দুই হাজার এক সালে আজনবী ছবিতে অভিনয় করেন অক্ষয় কুমারের বিপরীতে। ববি দেওল ও কারিনা কাপুরের মতো জনপ্রিয় তারকাদের সাথে টক্কর দিয়ে অভিনয় করে
क्यों देख रहे थे? इसलिए ना कि मैं तुम्हें अच्छी लगती हूँ। Kiss me
Sonia.
Raj, kiss me.
প্রমাণ করেন জাত অভিনেত্রী তিনি। দুই হাজার দুই সালে বিপাশা তেলুগু ভাষায় নির্মিত ছবি টক্করি দোঙ্গা এবং বিক্রম ভাটের পরিচালনায় বছরের সবচেয়ে ব্যবসা সফল রাজ ছবিতে অভিনয় করেন।
कब तक अपने आप को धोखा देते रहेंगे हम?
ছবিতে অসামান্য অভিনয় শৈলীর জন্য তিনি প্রথমবারের মতো ফিল্মফেয়ার সেরা অভিনেত্রীর পুরস্কারের জন্য মনোনীত হন। তিনি দুই হাজার তিন সালে আরেক ব্যবসা সফল জিসম ছবিতে সোনিয়া খান্না হিসেবে জন আব্রাহামের সাথে অভিনয় করেন। এ ছবির মাধ্যমে তিনি ফিল্মফেয়ারের সেরা খল অভিনেত্রীর জন্য মনোনয়ন পান।
Missus Resham, meet my friend Aman.
দুই হাজার আট সালে বিপাশা আবার আব্বাস মুস্তানের রেস ছবিতে অভিনয় করেন। অন্যদের মধ্যে অভিনয় করেছিলেন
तूने ही जीवन मिलाया था मेरे सवेरा।
সাইফ আলী খান, অক্ষয় খান্না, অনিল কাপুর এবং ক্যাটরিনা কাইফ। বাচনা হে হাসিনো ছবিতে রণবীর কাপুরের বিপরীতে অভিনয় করেও করেন বিপাশা। যথেষ্ট সুনাম অর্জন করেন বিপাশা।
अब हम लोगों को अलग हो जाना चाहिए आदित्य। Let's get divorced.